মুর্শিদাবাদে হোক বা কাশ্মীরে হোক, একের পর এক আক্রমণ হয়েছে। আজ আমরা আমি এই মঞ্চ থেকে সেই সমস্ত মানসিকতার মানুষ যারা জেহাদি চিন্তাভাবনায় বিশ্বাস করে, বিশ্বাস করে প্লুরালিজমে বিশ্বাস করে না, যারা মনে করে পৃথিবীতে একটি ধর্ম একটি বই থাকবে, আইএসআইএস এর মতো মানসিকতার মানুষরা, তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই যে হ্যাঁ, নরেন্দ্র মোদীকে আপনারা অর্থাৎ জঙ্গিরা এবং এই ধরনের মানসিকতার মানুষরা, তারা হয়তো ভারতবর্ষের ভিতরেও অনেকে আছেন, তারা যে বার্তা দিতে চেয়েছেন সেই বার্তা নরেন্দ্র মোদীর কাছে পৌঁছেছে এবং এই বার্তা বার্তার উপযুক্ত প্রত্যুত্তর, যেটা সুমনদা বললেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবে, এক একজনকে খুঁজে খুঁজে মারা হবে, পাতালেও যদি তারা লুকিয়ে থাকে, এই হামলার সাথে যারা যুক্ত তাদের কেউ রেহাই পাবে না, কাউকেও রেহাই দেবে না। আমার বিশ্বাস ভারতবর্ষের যে সমস্ত এজেন্সি আছে যারা কাজ করে, আমরা সিনেমাতে, টিভিতে, ওয়েব সিরিজে আমরা বিভিন্ন বিদেশি যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে তাদের এই মানকে মারার মারা নিয়ে সিনেমা হোক বা এই ধরনের বিভিন্ন ঘটনা হয়তো আমরা দেখেছি, তাকে নিয়ে সিনেমা দেখেছি, কখনো ওয়েব সিরিজ দেখেছি। আমার বিশ্বাস আগামী দিনে ভারতীয় যে এজেন্সিগুলো আছে বা ভারতের সেনাবাহিনী যারা আছে, সেই সেনাবাহিনীও তাদেরকে নিয়ে, তাদের কর্মকাণ্ড নিয়ে আগামী দিনে এই ধরনের সিনেমা বা সিরিয়াল আপনারাও দেখতে পাবেন, যেটা সত্য ঘটনার উপর বেস করে তৈরি হবে। এবং আমার বিশ্বাস যে মানুষ যেরকম উসখুস করছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে গোটা দেশ গোটা দেশ এই মুহূর্তে ফুটছে, টকবক করে ফুটছে, গোটা দেশ চাইছে যে এর বদলা হোক। এবং আমি বলছি বদলা হবে। বদলা তখন হবে যখন পাকিস্তান যখন পাকিস্তান আন্ডার প্রিপেয়ার থাকবে বা আনপ্রিপেয়ার থাকবে। কাউকে যদি, আমি ওয়ার বিশেষজ্ঞ নই, সুমনদার মতোই সাধারণ মানুষ, তবে আমার স্বাভাবিক বুদ্ধিতে যেটা মনে হয়, যখন আপনি আপনার শত্রুর উপর প্রত্যাঘাত করতে চান, সেই প্রত্যাঘাতটা সেই সময় সবথেকে জোরালো হয় যেই সময় আপনার শত্রু কম প্রস্তুত থাকে বা আন্ডার প্রিপেয়ার থাকে। এবং সেই জন্য উপযুক্ত সময়ে আমার মনে হয় যে এই ছাব্বিশ জনের পরিবর্তে দেশের মানুষ যে ছাব্বিশশো জঙ্গির মাথা চাইছেন, আগামী দিনে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের সেনাবাহিনী সেটা অবশ্যই পূরণ করবে। এবং তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে, যে মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের তিন সেনাবাহিনীকে খোলা ছুট দিয়েছেন, সম্পূর্ণ দায়িত্ব তাদের হাতে দিয়েছেন, সময় এবং স্থান তারা ঠিক করবেন, মাননীয় আমাদের সেনাবাহিনীর যারা প্রধান আছে, যারা অফিসার আছেন, তারা ঠিক করবেন।
এবং সেই প্রত্যাঘাত জবরদস্ত প্রত্যাঘাত হবে। এবং আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী যে কথা বলেছেন, বিগত দিনেও সে দরকার পড়লে সার্জিক্যাল স্ট্রাইক হোক বা পুলওয়ামা কাণ্ডের পর ভারতবর্ষের যে আঘাত হোক, প্রত্যেকটা আঘাত হবে, এক্ষেত্রেও হবে, প্রত্যেকটা আঘাত হয়েছে। এবং হিন্দিতে একটা কথা আছে, আমরা শুনে এসেছি, জোর কা ঝটকা ধীরে সে লাগে, জোর কা ঝটকা লাগবে এবং জোরের সাথে লাগবে, এ বিষয়ে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি। এবং তার সাথে সাথে আমার মনে হয় যে এই সময় যারা পাকিস্তানের সমর্থক, ভারতবর্ষের গৃহমন্ত্রী ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে নির্দেশ পাঠিয়েছেন যারা পাকিস্তানের পাসপোর্টধারী তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠানোর জন্য। তো পশ্চিমবঙ্গ সরকার নাকি কোনো দায়িত্ব এখনো পর্যন্ত সেই ধরনের কোনো ইনিশিয়েটিভ নেয়নি, মিডিয়ার কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি। আমি মিডিয়ার বন্ধুদেরকে বলি বা আপনাদেরকে বলি, পাকিস্তানের পাসপোর্টধারীদেরকে না হয় আপনি খুঁজে পেতে তাদেরকে নিজের দেশে পাঠিয়ে দেবেন, যারা মনে থেকে পাকিস্তানি হয়ে আছেন তাদেরকে কোথায় পাঠাবেন, তাদেরকে পাঠানোর জায়গা কোথায়? তাই আমি পরিষ্কার বলতে চাই যে সে পাকিস্তান হোক, আমাদের বহিঃশত্রু হোক বা অন্যান্য যে রাষ্ট্রগুলো যারা পাকিস্তানকে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি সমর্থন করে, তাদের প্রত্যেককে আমরা আমাদের সরকার স্পষ্ট বার্তা দিতে চাই যে দেশের বাইরে যারা আছে, যারা এই চিন্তাধারায় বিশ্বাস করে, তারা কেউ রেহাই পাবে না, তাদের ব্যবস্থা হবে এবং তারা পাকিস্তানের পাশে দাঁড়িয়েও পাকিস্তানকে রক্ষা করতে পারবে না। আগামী দিনে পাকিস্তানের ভয়ঙ্কর পরিস্থিতি হবে এবং সেটা পাকিস্তানও অনুধাবন করতে পারছে। তাই পাকিস্তানের তরফ থেকে একের পর এক বারবার প্রপোজাল আসছে যে কোনো নিরপেক্ষ দেশ যদি আমাদের মধ্যে মধ্যস্থতা করতে রাজি হয়, তাহলে মধ্যস্থতা করার জন্য বা আলোচনার জন্য আমরা রাজি আছি। কিন্তু ভারতবর্ষ এই সময় আলোচনার জন্য টেবিলে বসতে রাজি নয়। ভারতবর্ষ এই ছাব্বিশ জনের হত্যার বদলা একদম গুনে গুনে নেবে, হিসাব করে নেবে। তাই আমার বিশ্বাস যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে বিশ্বাস ভারতবাসী বারবার দেখিয়েছেন, আগামী দিনেও তার সেই বিশ্বাসটা রাখুন। এবং আমার মনে হয় এর সাথে সাথে ভারতবর্ষের মধ্যে যারা বসে আছেন, যারা এই মানসিকতায় বিশ্বাস করেন যে ভারতবর্ষেও পাকিস্তানের মতো পরিস্থিতি তৈরি করব, মুর্শিদাবাদের মতো পরিস্থিতি তৈরি করব, তাদেরও আমি পরিষ্কার সাবধান করে দিতে চাই। আগামী দিনে তাদের জন্য খারাপ সময় আসছে। আগামী ছাব্বিশে বিজেপির সরকার, জাতীয়তাবাদী সরকার এই পশ্চিমবঙ্গে তৈরি হবে। আর এই ধরনের রাষ্ট্র বিরোধী কাজ যে সমস্ত মানুষেরা করবেন, তাদের উপযুক্ত ট্রিটমেন্টের ব্যবস্থা, সেই ট্রিটমেন্টের ব্যবস্থা আমাদের সরকার করবে, নরেন্দ্র মোদীর সরকার করবে। সেই জন্য এমন সরকার এই পশ্চিমবঙ্গে দরকার, যে পশ্চিমবঙ্গে চন্দন দাস বা হরগোবিন্দ দাসের বাড়িতে হামলা হওয়ার পর তার পরিবার, বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে পুলিশের থানা পর্যন্ত সবাইকে ফোন করেছিল, জনে জনে ফোন করেছিল। মাত্র চার ঘন্টা সময় লেগেছিল পুলিশকে পৌঁছতে। অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হয়নি, অ্যাম্বুলেন্স ঢুকতে গেলে ভেঙে ফেলা হয়েছিল। মহিলারা কোনো ক্রমে ছাদ